hsc চব্বিশ ব্যাচ, আর কয়েকটা দিন পর তোমার ফাইনাল এক্সাম। সো প্রিয় শিক্ষার্থী, আজকে ইংরেজি ফার্স্ট পেপার একটু মন দিয়ে শোনো। ইংরেজি first paper rearrange suggestion ten marks ensure করতে পারবে। এটা আমি অনেক আগে দিয়েছি, আমাদের অনেক শিক্ষার্থী এগুলো শেষ করে বসে আছে। তোমরা অনেকে ভাইকে বলেছে যে ভাইয়া রিয়ারেঞ্জ কোনগুলা পড়বো, আমি তো সাজেশন পাইনি, এখন কি করব। সো তোমরা যারা এই সাজেশনটি পাওনি একটু চট করে শিখে রাখো, দেখে রাখো, রিভিশন দাও, তুমি দশে দশ পাবে। সো আমি দেখানোর চেষ্টা করছি, টেন মার্কস থাকে ভাইয়া একটি রিয়ারেঞ্জে। সো ইংরেজি ফার্স্ট পেপারে ছয় নম্বর কোয়েশনে থাকবে রিয়ারেঞ্জ। সো একটু দেখে রাখো কোনগুলা ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছ question number six rearrange ten marks. So number ওয়ানে কি আছে একটু দেখার চেষ্টা করছি, কি আছে ভাইয়া? শেখ সাদি। আবার বলছি যেইগুলো দিচ্ছি ভাই জাস্ট মন দিয়ে শিখে যাইস, তুই দশে দশ পাবি, দশে দশ পাবি ভাইয়া। অ্যানালাইজ করে চিন্তা ভাবনা করে প্রত্যেক বছর এইগুলোর মধ্যে একটা না একটা থাকে এবং প্রত্যেকটা বোর্ডের মধ্যে কোয়েশন আসে এর মধ্যে থেকে। সো জাস্ট একটু ভালো করে শিখে নিস। সো দেখ, প্রথমটা হচ্ছে শেখ সাদি, এইটা একটু ভালো করে দেখবি। রবীন্দ্রনাথ ঠাকুর, তারপর হচ্ছে কাজী নজরুল ইসলাম, ঢাকা মেট্রো রেল, আচ্ছা the astrologer and the king, তারপর হচ্ছে নেলসন ম্যান্ডেলা, রাইট? এখানে হচ্ছে কয়টা? এখানে দিয়েছি ছয়টা। একটু ফোকাস দে, এই ছয়টা একটু ভালো করে পড়বি ফার্স্ট অফ অল। নেক্সট আরো আছে, I mean I think তোমাদেরকে দশটার মতো দিয়েছি, একটু দেখে নাও, আরো আছে, আর একটু দেখি আমরা। তার আগে তোমাদেরকে একটা ইনফরমেশন দেই, তোমরা জানো যে আমরা অ্যাডমিশন নিয়ে কাজ করি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি নিয়ে। সো তোমাদের জন্য যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট নিশ্চিত করতে চাও, সবার উদ্দেশ্যে বলছি, এটা হচ্ছে আমাদের DU স্বপ্নবাজ স্পেশাল অ্যাডমিশন ব্যাচ। এটা হচ্ছে বি ইউনিটে যারা আছো, তিনটা বিষয়ের উপর একশো পঞ্চাশটি ক্লাস থাকছে, সলভ ক্লাস থাকছে এগারোটি, মডেল টেস্ট পঁচিশটি, অধ্যায়ভিত্তিক পরীক্ষা, ক্লাসের P D F file, practice sheet, memorising sheet. তুমি বই না কিনলেও আমাদের যা আছে এইগুলা দিয়ে তুমি কাভার করতে পারবা, একটা সিট নিশ্চিত করতে পারবে। কোর্স ফি মাত্র উনত্রিশশো টাকা, একটু দেখে রাখো। ভর্তির জন্য এই যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটাতে ফোন দিতে হবে অথবা learn With imran পেজে মেসেজ দিতে হবে, বাকি প্রসেসটা তোমাকে বলে দিবে। সো ভাইয়া এটা হচ্ছে আমাদের বি ইউনিটের। সো দেখতেই পাচ্ছ, তারপরে সি ইউনিটের কোর্স, আমাদের ভর্তি কিন্তু চলমান আছে। অলরাইট, সো তারপরে দেখতে পাচ্ছি আমরা ডিউ স্বপ্নবাজ অ্যাডমিশন স্পেশাল ব্যাচ সি ইউনিটে ছয়টা বিষয়ের উপর দুইশো পাঁচটি ক্লাস পাচ্ছ টোটাল, সলভ ক্লাস এগারোটি, পঁচিশটি মডেল টেস্ট, অধ্যায়ভিত্তিক পরীক্ষা, ক্লাসের P D F file, practice sheet, memorising sheet. Course fee মাত্র উনত্রিশশো টাকা। এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা learn With imran পেজে মেসেজ দিতে হবে। I think তুমি অ্যাডমিশনের বি এবং সি ইউনিটের দুইটি অ্যাডমিশন ইনফরমেশন পেয়ে গিয়েছো। এখন আমরা মূল আলোচনায় চলে যাই। আবার বলছি, আমাদের এই অ্যাডমিশনের ক্লাসগুলো শুরু হবে বিশেই আগস্ট। কবে ভাইয়া? বিশেই আগস্ট। কারণ বিশেই আগস্ট, কারণ তোমাদের পরীক্ষা শেষ হবে এগারোই আগস্টে আর আমাদের বিশে আগস্টে ক্লাস শুরু হবে। তারপর দেখতে পাচ্ছি কি আছে, একটু খেয়াল করো। Buddha and the poor women, Haji Mohammad Mohsin, তারপর হচ্ছে সক্রেটিস, তারপর হচ্ছে the applicants and the Sultan, তারপর হচ্ছে আলফ্রেড বার্নেট নোবেল, তারপর হচ্ছে খান জাহান আলী, তারপর হচ্ছে Alexander and the Porus. Alright, so এই হচ্ছে আমাদের রিঅ্যারেঞ্জের সাজেশন। টোটাল কয়টা দিয়েছি এখানে হচ্ছে কয়টা ভাইয়া? হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি আমরা ষাটটি, এখানে হচ্ছে ছয়টি, তার মানে টোটাল তোমাদেরকে দিয়েছি তেরোটি ভাইয়া। এই তেরোটি জাস্ট একটু শিখে নিবা। I think এইগুলার মধ্যে থেকে কিন্তু প্রত্যেক বছর কোয়েশন আসে, মানে রিঅ্যারেঞ্জ আছে। সো তুমি দশে দশ পাওয়ার জন্য, আবার বলছি দশ মার্কস, দশ মার্কস এনশিওর করার জন্য ভাই একটা গাইডলাইন দিলাম, একটা চমৎকার স্পেশাল সাজেশন দিলাম, এইটা জাস্ট ভালো করে কমপ্লিট করে যেও। I think তুমি দশে দশ পাবা তোমার অ্যাডমিশন বোর্ড এক্সামে। সো ভাইয়ারা আপুরা, আশা করি তোমরা সাজেশনটা পেয়ে গিয়েছো। এখন রিল্যাক্সে যে সময়টুকু আছে একটু দেখে যাও, ভালো করে রিভিশন দাও। I think তুমি দশে দশ সিকিউর করতে পারবে। সো এই হচ্ছে আজকের আমাদের স্পেশাল রিঅ্যারেঞ্জের যে সাজেশনটা, এটা কিন্তু আগে দিয়েছি, অসংখ্য শিক্ষার্থী পেয়েছে। এইটার ভিডিও প্রায় বিশ হাজার থেকে চল্লিশ হাজার, আমার মনে হচ্ছে ইতিমধ্যে চল্লিশ হাজার ক্রস করেছে, মানে চল্লিশ হাজার শিক্ষার্থী দেখেছে ইতিমধ্যে এই ভিডিওটি, রাইট? ভিউজ হয়েছে সাজেশনের। সো তুমি কোথায় ছিলে এতদিন? তুমি কোথায় ছিলা ভাইয়া? আমরা সকল বিষয়ের সাজেশন দিয়েছি। আরও যা যা সাজেশন লাগে পেজে মেসেজ দিবা। আবার বলছি, এই ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকে মেনশন করে পেজে মেসেজ দিবা। সকল বিষয়ের সাজেশন রেডি আছে, শুধু পেজে মেসেজ দাও, তোমাকে আমরা সকল সাজেশন পৌঁছায় দিব পেজের মাধ্যমে। ড্রাইভ লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করে পিডিএফ ফাইলগুলো স্টাডি করো, দিন শেষে এ প্লাস চলে আসবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।